তো আমি একটু মানহামণিকে দেখাচ্ছি, মানহামণি কিন্তু অনেক উপরে একদম। তো ওই যে তো টাটা দিচ্ছে, কিন্তু হাত নেড়ে দেখাচ্ছে ওরা উপরে আছে। বাবা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মানহামণি একদমই উপরে। এই যে আমাদের মানহামণি, ওয়াও। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আপনাদের ছোট সোনামণিদেরকে নিয়ে চলে আসবেন এই মজাদার যে রাইডগুলো আছে রাইডগুলোতে চলার জন্য। আর এখানে অনেক অনেক আয়োজন, বিশেষ করে বৈশাখ উপলক্ষে। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি, খুব সুন্দর আয়োজন। তো বৈশাখ উপলক্ষে কিন্তু আজকে প্রচুর ভিড়, তারপরও চেষ্টা করবেন বেবিদেরকে নিয়ে চলে আসার জন্য। তো দেখতে পাচ্ছেন মানহামণি আর আমাদের, ওয়াও। তো এটা হচ্ছে শ্যামলী শিশু মেলা, খুবই একটা উৎসব মুখর একটা পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন ছোট থেকে শুরু করে একদম বৃদ্ধ যারা আছেন তারাও কিন্তু এই বৈশাখের যে একটা আনন্দ সেটা উপলব্ধি করার জন্য চলে এসেছেন পার্কগুলোতে।
আপনারা দেখতে পাচ্ছেন মানহামণি কিন্তু অনেক উঁচুতে। তো রাইডটা সম্ভবত এখন থেমেছে, ওরা আস্তে আস্তে নিচে নেমে আসবে। তো আমরা এখন অন্য একটা রাইডে উঠবো। তো আমাদের মানহামণি নেমে আসছে। তো ভিউয়ার্স, আমাদের মানহামণি কিন্তু নেমে আসছে রাইড থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। বাবা কেমন লাগলো?
আমি তো পাখি হয়ে গেছি, আমি তো উঠছে উপরে যা।
মানহা কেমন লাগলো? কেমন লাগলো তোমার?
বলো আপুরে, বলো আপুরে,
হ্যাঁ
ভালো লাগছে।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।